ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে আমি নতুন একটি ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিমটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে সাউথইস্ট ব্যাংক। আপনারা জানেন সাউথইস্ট ব্যাংক বেশ রেপুটেড একটি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং সারা দেশে এদের ব্রাঞ্চ রয়েছে একশো পঁয়ত্রিশটি এবং সাব ব্রাঞ্চ রয়েছে বাইশটি। তাছাড়া তাদের ক্রেডিট রেটিংও কিন্তু যথেষ্ট ভালো। তাদের লং টাইমে ক্রেডিট রেটিং ডাবল এ এবং শর্ট টাইমে credit rating S T two এবং তাদের আউটলুকও স্টেবল রয়েছে। তো আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। প্রথমে আমি যে স্কিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমএসএস। এমএসএস আপনি দুই বছর, তিন বছর, পাঁচ বছর মেয়াদি করতে পারবেন। পাঁচশো থেকে শুরু করে পাঁচশোর গুণিতকে আপনি যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। ওদের এমএসএস এর স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট। আপনি যদি দুই বছরের জন্য করেন তাহলে নাইন পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, আর যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে পাবেন eight point seven six percent. আপনি যদি পাঁচ বছরের জন্য করেন, আপনি যদি দুই বছর পর যদি ভেঙে ফেলেন তাহলে আপনি নাইন পার্সেন্ট রেটে পাবেন, আর দুই বছর থেকে তিন বছরের মধ্যে গেলে তাহলে হবে eight point nine zero percent, আর তিন বছর পার হলে পাবেন eight point seven six percent. ওদের স্ট্রাকচারটা হচ্ছে এমনই। তো আপনি পাঁচ হাজার টাকার করতে চান তিন বছরের জন্য তাহলে পাবেন আপনি দুই লক্ষ পাঁচ হাজার আটশো তিয়াল্লিশ টাকা, আর দশ হাজার টাকার করতে চাইলে তিন বছরের জন্য তাহলে পাবেন চার লক্ষ এগারো হাজার ছয়শো ছিয়াশি টাকা। তারপর আরেকটা আছে পেনশন সেভিংস স্কিম, যেটা চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর মেয়াদি করতে পারবেন, যেটা চার বছরের জন্য ওরা দিচ্ছে নাইন পার্সেন্ট, অর্থাৎ আপনি চার বছরের জন্য করলে নাইন পার্সেন্ট পাবেন। আর যদি ছয় বছরের জন্য করেন তাহলে প্রথম চার বছর পাবেন নাইন পার্সেন্ট, পরবর্তী দুই বছর পাবেন eight point nine zero percent. তো সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা করে যদি ছয় বছরের জন্য করেন তাহলে পাবেন সাতচল্লিশ হাজার একশো আটষট্টি টাকা। আর যদি আট বছরের জন্য করেন eight point eight three percent, দশ বছরের জন্য করলে eight point seven six percent. তো আপনি যদি দশ হাজার টাকা যদি দশ বছরের জন্য করেন তাহলে দশ বছর পর পাবেন আঠারো লক্ষ ছিয়াশি হাজার ছয়শো সাতাত্তর টাকা। তো আমি আর ডিটেলস বলছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন, যে ফিগারটি আপনার সাথে ম্যাচ করবে আপনি ওই অ্যামাউন্টটি সিলেক্ট করে নিয়ে আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করবেন। তারপর আরেকটা আছে ওয়েস আর্নার্স পেনশন স্কিম, এটাও পূর্ববর্তী স্কিমের মতো সেম, তাই আমি এটা নিয়ে আর ডিটেলস বলছি না। আপনাদের যদি এটা করার ইচ্ছে হয় তাহলে ভিডিওটি পজ করে ডিটেলস জেনে নেবেন। আমি পরবর্তীতে চলে যাচ্ছি। আরেকটা আছে সহজ dps, যেটা আপনি করতে পারবেন দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর। দুই বছরের জন্য নাইন পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, তিন বছরের জন্য এইট পয়েন্ট নাইন থ্রি, পাঁচ বছরের জন্য এইট পয়েন্ট এইট সেভেন, সাত বছরের জন্য পাবেন এইট পয়েন্ট এইট ওয়ান, আর দশ বছরের জন্য পাবেন eight point seven five percent. তারপর আছে স্টিম dps স্কিম, যেটা হচ্ছে আপনার রাউন্ড ফিগার, অর্থাৎ দশ হাজার থেকে শুরু। আপনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, অর্থাৎ পাঁচ হাজারের গুণিতকে করতে পারবেন, যেটা তিন বছরের জন্য seven point four nine percent, চার বছরের জন্য সেভেন পয়েন্ট ফোর নাইন, পাঁচ বছরের জন্য সেভেন পয়েন্ট ফোর নাইন। আচ্ছা, আমি আর এটা নিয়ে ডিটেলস বলছি না, যেটা এটা তেমন একটা এফেক্টিভ না।
তারপর আসছি মান্থলি ইনকাম স্কিম। ওদের এখানে মান্থলি ইনকাম স্কিম কিন্তু বেশ হাই রেটে দিচ্ছে। একমাত্র এই স্কিমটাই ওরা হাই রেট অফার করছে, যেটা আপনি এক লক্ষ টাকা থেকে শুরু করতে পারবেন। এক লক্ষ টাকার গুণিতকে আপনি যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এক বছরের জন্য করলে eleven point three five percent, তিন বছরের জন্য করলে ten point three zero percent, পাঁচ বছরের জন্য করলে ten point zero three percent. তো আপনি যদি এক বছরের জন্য করেন, আপনি প্রতি এক লাখে মাসে পাবেন নয়শো টাকা করে। রেট অফ ইন্টারেস্ট হচ্ছে eleven point three five percent. আর যদি তিন বছরের জন্য করেন তাহলে প্রতি মাসে পাবেন আটশো বিশ টাকা, আর পাঁচ বছরের জন্য করলে আটশো টাকা করে পাবেন। সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে ten point zero three percent. তারপর আসি মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম, যেটা আপনি চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত, আট, নয়, দশ বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। দশ লক্ষ টাকার টার্গেট নিয়ে করবেন। তো আপনি যদি পাঁচ বছরের জন্য করেন eight point nine six percent হারে আপনার প্রতি মাসে ইনস্টলমেন্ট দিতে হবে তেরো হাজার দুইশো নিরানব্বই টাকা। পাঁচ বছর পর পাবেন দশ লক্ষ টাকা। আর যদি দশ বছরের জন্য করেন eight point seven six percent হারে পাঁচ হাজার তিনশো টাকা প্রতি মাসে জমা করতে হবে। দশ বছর পর আপনি দশ লক্ষ টাকা পাবেন। তারপর আরেকটা আছে মিলিয়নিয়ার গোল্ড ডিপোজিট স্কিম, যেটা আপনি করবেন পঞ্চাশ লক্ষ টাকা টার্গেট নিয়ে। আপনি এটা দশ বছর, বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর মেয়াদি করতে পারবেন। দশ বছর মেয়াদি করলে আপনার মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে সাতাইশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। সেক্ষেত্রে রেট অফ ইন্টারেস্ট হচ্ছে eight point zero one percent. আর যদি ষোলো বছর মেয়াদি করেন তাহলে আপনার মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে বারো হাজার নয়শো দুই টাকা। সেক্ষেত্রে রেট অফ ইনস্টলমেন্ট হচ্ছে eight point two four percent. তারপর ওদের এখানে ডাবল বেনিফিট স্কিমও রয়েছে। ডাবল বেনিফিট স্কিম ওরা আট বছরের ডাবল বেনিফিট স্কিমের সুবিধা দিচ্ছে। সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট হচ্ছে nine point zero five percent, যেটা আপনি দশ হাজার থেকে শুরু করে দশ হাজারের মাল্টিপল যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। আমি এদের পরের স্কিমে চলে যাচ্ছি। এদের পরের স্কিমটা হচ্ছে আপনার রেগুলার এফডিআর। এটা আপনি এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছরের জন্য করতে পারবেন। ওরা দিচ্ছে এক মাসের জন্য দশ লাখের মধ্যে থ্রি পার্সেন্ট রেট। দুই মাসের জন্য করলেও থ্রি পার্সেন্ট যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে। আর যদি তিন মাসের জন্য করেন তাহলে seven point two five percent, আর দশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, পঞ্চাশ লাখ থেকে এক কোটির মধ্যে seven point seven five percent, আর এক কোটির উপরে গেলে এইট পার্সেন্ট। আর এটা হচ্ছে কর্পোরেটদের জন্য, যারা কর্পোরেট হোল্ডার প্রতিষ্ঠানের নামে করবেন তাদের জন্য ইন্টারেস্ট রেট। আর আপনি যদি ছয় মাসের জন্য করেন তাহলেও seven point two five percent পাবেন দশ লাখ পর্যন্ত, আর দশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, আর পঞ্চাশ লাখ থেকে এক কোটির মধ্যে seven point seven five percent. আর যদি এক বছরের জন্য করেন seven point five zero percent দশ লাখের নিচে, আর দশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে seven point seven five percent, আর তিন বছরের জন্য করলে দশ লাখের মধ্যে seven point seven five percent, আর দশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে এইট পার্সেন্ট, আর পঞ্চাশ লাখ থেকে এক কোটির মধ্যে eight point two five percent. তো আপনারা এখানে দেখে নেবেন ভিডিওটি পজ করে আপনার সুবিধা মতো আপনি যে কোনো ফিগারের করতে পারবেন এবং যে কোনো টেনিউরের করতে পারবেন। তারপর ওদের স্পেশাল কিছু স্কিম রয়েছে যেগুলো day basis fixed deposit scheme. তো এগুলো আপনি একশো দিনের জন্য করলে পাবেন eight point seven five percent পাবেন পঁচিশ লাখের মধ্যে, পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে পাবেন নাইন পার্সেন্ট, আর পঞ্চাশ লাখ থেকে এক কোটির মধ্যে পাবেন nine point two five percent, আর এক কোটির উপরে গেলে nine point five zero percent পাবেন। আর যদি দুইশো দিনের জন্য করেন নাইন পার্সেন্ট পাবেন পঁচিশ লাখ পর্যন্ত, পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে nine point two five percent, তিনশো দিনের জন্য করলে nine point two five percent পঁচিশ লাখের মধ্যে, আর পাঁচশো দিনের জন্য করতে পারবেন পঁচিশ লাখের মধ্যে nine point seven five percent পাবেন পাঁচশো দিনের জন্য করলে, আর পঁচিশ লাখ থেকে পঞ্চাশ লাখের মধ্যে পাবেন টেন পার্সেন্ট, পঞ্চাশ লাখ থেকে এক কোটির মধ্যে টেন পয়েন্ট টু ফাইভ, তারপর এক কোটির উপরে ten point five zero percent. তারপর এখানে ইনস্ট্রাকশন রয়েছে, আপনি ওদের এখানে যদি অ্যাকাউন্ট করেন তথা dps বলেন, ফিক্সড ডিপোজিট বলেন, এমআইএস অথবা সেভিংস অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট খুলেন না কেন আপনার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো এখানে দেওয়া আছে। আমি আর ডিটেলস বলছি না, আপনারা দেখে নেবেন। তো সাউথইস্ট ব্যাংক নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে আপনি অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।